আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি এমন কিছু আমল, এমন কিছু বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে আমলগুলো করলে আপনি অসংখ্য অগণিত ফজিলত লাভ করতে পারবেন, অসংখ্য অগণিত উপকার পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। দর্শক শ্রোতা, রবিবার দিন এই আমলগুলো আপনি প্রতি ওয়াক্ত নামাজের পরে বা যে কোনো নামাজের পরে এই আমলগুলো করতে পারেন। প্রিয় দর্শক, দেখুন এখানে রবিবারের দোয়া। রবিবারে নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করবে। আপনি যে কোনো নামাজের পরে এই দোয়াগুলোর মাধ্যমে মোনাজাত করতে পারেন। প্রথম দোয়াটি হচ্ছে বেহেশত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদা আন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নারি ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদা আন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। বাংলা উচ্চারণ, আমি প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থসহ বলে দিব, যাতে করে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদা আন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের উপর অনুগ্রহ করো, আমাদের উপর সন্তুষ্ট থাকো, আমাদেরকে তুমি বেহেশতে প্রবেশের অধিকার দাও এবং দোজখের আগুন থেকে মুক্তি দাও এবং আমাদের সকল অবস্থায় তুমি ভালো রেখো। কত সুন্দর দোয়া। এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি মোনাজাতে বলবেন। এরপরের দোয়ার আমলটি হচ্ছে আল্লাহর দয়া লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত রহমত দান করবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দয়া পাবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওমা আখরতু ওমা আসরারতু ওমা আ'লানতু ওমা আনতা আ'লামু বিহি মিন্নি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওমা আখরতু ওমা আসরারতু ওমা আ'লানতু ওমা আনতা আ'লামু বিহি মিন্নি। অর্থ, ওগো দয়াময়, তুমি আমার আগের পিছের সব গুনাহ মাফ করে দাও। আমি প্রকাশ্যে অপ্রকাশ্যে যা করেছি তা তুমি আমার থেকেও ভালো জানো। অতএব আমার কৃতকর্মের সব অপরাধ তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, এরপরের দোয়ার আমলটি হচ্ছে সম্মান লাভের দোয়া। এই দোয়াটি আপনি মোনাজাতে বলবেন, যে কোনো নামাজের পরে এই দোয়াটি মোনাজাতে বললে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন। আপনি মানুষের কাছ থেকে সম্মান লাভ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আমাদের সকলের পড়া উচিত। দোয়াটি হলো, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদনা ওয়া আরদা আন্না। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদনা ওয়া আরদা আন্না। প্রিয় দর্শক, এখানে অর্থ দেখুন। অর্থ হলো, হে আল্লাহ, যা দাও বাড়িয়ে দাও, কিন্তু কমিয়ে দিও না। আমাদেরকে অপমান নয়, সম্মান দান করো, ইজ্জত দান করো। আমাদেরকে দাও কিন্তু বঞ্চিত করো না। আমাদেরকে রহমত দাও কিন্তু তোমার রহমত থেকে, তোমার দয়া থেকে আমাদেরকে বঞ্চিত করো না। আমাদেরকে প্রভাব দাও কিন্তু অন্যকে আমাদের উপর প্রভাবিত করো না। আমাদেরকে খুশি রেখো এবং তুমি আমাদের উপর সন্তুষ্ট থেকো। এরপরে দোয়াটি হচ্ছে ধর্মের উপর দৃঢ় থাকার দোয়া। আমরা ইসলাম ধর্মের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সরল সঠিক ইসলাম ধর্মের উপর দায়েম এবং কায়েম রাখেন, আমরা যেন এই ধর্মের উপর মজবুত থাকতে পারি, এজন্য এই দোয়াটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ধর্মের উপর থাকার তৌফিক দান করেন, আমাদের ইমান যেন মজবুত করে দেন। ধর্মের উপর দৃঢ় থাকার দোয়া। আল্লাহুম্মা কিন্নি শাররা নাফসি ওয়া আজিম লি আলা রুশদি আমরি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা কিন্নি শাররা নাফসি ওয়া আজিম লি আলা রুশদি আমরি। অর্থ, হে আল্লাহ, প্রবৃত্তি থেকে আমাদেরকে রক্ষা করো, অর্থাৎ শয়তান যেন আমাদেরকে এই ধর্ম থেকে, আমরা ইসলাম ধর্ম থেকে বিচ্যুত করতে না পারে, সেজন্য তুমি আমাদেরকে রক্ষা করো শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের হাত থেকে। আমাদেরকে দৃঢ়তার সাথে সোজা পথে চলতে, অবিচল থাকতে সাহায্য করো। অর্থাৎ আমরা যেন সিরাতাল মুস্তাকিম ইসলাম ধর্মের ওপর সরল সঠিক পথে দায়েম থাকতে পারি, দৃঢ় থাকতে পারি, এজন্য তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে সাহায্য করো। এরপরে দোয়ার আমলটি হচ্ছে সুখ সমৃদ্ধি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখ দান করবেন, সমৃদ্ধি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি ইজ্জত সম্মান পাবেন, দুনিয়াতে আপনি শান্তি লাভ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা সিহহাতাং ফি ঈমানিন ওয়া ঈমানাং ফি হুসনি খুলকিউ ওয়া নাজাহাং তুতবিউহু ফালাহাউ ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতাও ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা সিহহাতাং ফি ঈমানিন ওয়া ঈমানাং ফি হুসনি খুলকিউ ওয়া নাজাহাং তুতবিউহু ফালাহাউ ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতাও ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা।
অর্থ, হে আল্লাহ, ইমানের সঙ্গে সুস্থতা চাই আর ইমান চাই ভালো স্বভাবের সঙ্গে। আমি এমন কৃতকার্যতা চাই যা আখেরাতে সফলতা অর্জনের সহায়ক হবে। আমি তোমার কাছে সুখ সমৃদ্ধি, রহমত ও মাগফিরাত কামনা করি, আর কামনা করি তোমার সন্তুষ্টি। প্রিয় দর্শক, এর পরের দোয়াটি হচ্ছে যে দোয়াটি আমাদের সকল মুসলমানের করা দরকার, কেননা আল্লাহ রাব্বুল আলামিন যাকে জ্ঞান দান করেন শুধু সেই ব্যক্তি জ্ঞান লাভ করতে পারে। প্রিয় দর্শক, জ্ঞান আল্লাহর কাছে, এলেম আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। আপনার সন্তানের জন্য আপনি দোয়া করবেন যাতে আপনার সন্তানও ভালো জ্ঞানী হয়, এবং আপনার নিজের জন্যও সকল মুসলমানের জন্য এই দোয়াটির মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। সুশিক্ষা লাভের দোয়া। সুশিক্ষা হচ্ছে ভালো শিক্ষা। দোয়াটি হলো আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাআনি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাআনি। অর্থ, হে আল্লাহ, আমি যা শিখেছি তা যেন আমার কাজে লাগে, আর যা কাজে লাগবে তাই তুমি আমাকে শিক্ষা দাও। অর্থাৎ যেই এলেম, যেই জ্ঞানটা আমার কাজে লাগবে, আমি মানুষের এই জ্ঞান দিয়ে সেবা করতে পারবো, তুমি সেই জ্ঞান আমাকে শিক্ষা দাও। কত সুন্দর দোয়া। এরপরে দোয়াটি হচ্ছে অসংখ্য নেকি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন, আপনার আমল নামা নেক দ্বারা ভরপুর হয়ে যাবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরিক নাই, তিনি একক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি, তার সমকক্ষ কেউ নেই। এই আমলটি কিভাবে করলে আপনি ফজিলত পাবেন বা কোন কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে, প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখুন। এই দোয়া পাঠ করলে অসংখ্য নেকি লাভ হয় বলে কিতাবে এসেছে। বুজুর্গানে দিনের প্রিয় এ তাসবিহ আমাদের প্রতিনিয়ত আমল করা চাই। অনেক আল্লাহর ওলিরা এই দোয়াটি আমল করেছেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার ফজিলত দান করেছেন। এই আমলটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ড 181 পৃষ্ঠায়। অপর এক হাদিসে বাজারে যাবার পর প্রায় অনুরূপ দোয়ার কথা এসেছে। প্রিয় দর্শক, এরপরে দোয়ার আমলটি হচ্ছে যে দোয়াটি আপনি মুনাজাতে বলতে পারেন, সেটি হচ্ছে সাফায়াতের দোয়া।
দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। উচ্চারণ, বাংলা উচ্চারণ, রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। অর্থ, আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মোহাম্মদ সাল্লামকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে লাভ করে সন্তুষ্ট হয়েছি। কত সুন্দর দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত আমলগুলো খালেস নিয়াতে আমল করার তৌফিক দান করুন, আমিন।